নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন RESEARCH BANGLA NEWS। আমি বিশ্বজিৎ রয়েছি আপনাদের সঙ্গে। আজ যে খবর নিয়ে হাজির হয়েছি সেটি শুধু বিহারের নয়, গোটা দেশের রাজনীতিতে ঝড় তুলেছে। ভোট যত এগিয়ে আসছে, বিহারের রাজনৈতিক সমীকরণ ততই জটিল হয়ে উঠছে। Nitish Kumar কি NDA ছেড়ে আবারও Lalu Prasad Yadav-এর RJD-র সঙ্গে হাত মেলাবেন? মোদির মঞ্চে দাঁড়িয়েই কেন এমন বিস্ফোরক মন্তব্য করলেন Nitish? আর কেন NDA শরিকদের সঙ্গে সম্পর্ক দিনে দিনে তিক্ত হচ্ছে? সব কিছু আজ আমরা বিশ্লেষণ করব বিস্তারিত, তাই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। সম্প্রতি পূর্ণিয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সভায় Nitish Kumar একেবারে কোট আনকোট বলেছেন, আমার দলের একজন নেতা বারবার বলছেন আমি যেন আবার RJD-র সঙ্গে যুক্ত হই। বন্ধুরা, ভেবে দেখুন, যে মঞ্চে একসঙ্গে বসে আছেন নরেন্দ্র মোদী, Nitish Kumar, Jitan Ram Manjhi, Chirag Paswan, সেই মঞ্চ থেকেই এই মন্তব্য। Nitish আসলে কাকে আঙুল তুললেন? তিনি সরাসরি নাম বললেন লালন সিংহের। এই লালন সিং JDU এর একজন বর্ষিয়ান নেতা এবং সাংসদ। অভিযোগ, তিনি তলায় তলায় RJD-র সঙ্গে যোগাযোগ রাখছেন। এই বার্তাটা কাকে দেওয়া হল? রাজনৈতিক মহলের মতে এটি সরাসরি হুঁশিয়ারি BJP-কে। যদি সিট শেয়ারিংয়ে চাপ না মানো, তবে আমি কিন্তু আবারও সরে যেতে পারি। এখানেই শেষ নয়, বিহারে সিট শেয়ারিং নিয়ে NDA জোটে প্রবল টানাপোড়েন। Chirag Paswan দাবি করেছেন 20 নয়, অন্তত 40টি আসন চাই। Jitan Ram Manjhi খোলাখুলি হুমকি দিয়েছেন, 15টি আসন না পেলে আমরা 100 আসনে প্রার্থী দেব। অর্থাৎ শরিকরাই BJP-র ভোট কেটে নেওয়ার হুমকি দিচ্ছেন। একদিকে Nitish দাবি করছেন BJP-র থেকে তিনি এক আসন বেশি নেবেন, অন্যদিকে শরিকরা নিজেদের ওজন দেখাচ্ছেন। এমন পরিস্থিতিতে NDA-র ঐক্য আসলে কতটা অটুট, বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। এবার আসি আর এক বিস্ফোরক ঘটনায়। পূর্ণিয়ার সেই সভাতেই উপস্থিত ছিলেন রামমোহন নাইডু, অন্ধ্রপ্রদেশের সাংসদ এবং কেন্দ্রীয় মন্ত্রী। তিনি বক্তব্য শুরু করতেই প্রধানমন্ত্রী মঞ্চ ছেড়ে বেরিয়ে যান। কেন এমন করলেন মোদী? রাজনৈতিক মহল বলছে এর পেছনে বড় কারণ চন্দ্রবাবু নাইডুর চাপ। সদ্য শেষ হওয়া উপরাষ্ট্রপতি নির্বাচনে NDA প্রার্থীকে সমর্থন করেছেন নাইডু। তার দল তেলেগু দেশম পার্টির লোকসভায় 16 জন, রাজ্যসভায় 2 জন, মোট 18 জন এমপি রয়েছে। এই সমর্থনের বিনিময়ে নাইডু এখন মোদির কাছে বাড়তি সুবিধা চাইছেন। চিঠি লিখে তিনি দাবি করেছেন, আমেরিকার ট্যারিফ নীতির কারণে অন্ধ্রপ্রদেশে 25,000 কোটি টাকার ক্ষতি হয়েছে, কেন্দ্রীয় সরকারকে এর ক্ষতিপূরণ দিতে হবে। প্রশ্ন উঠছে, এই চাপের সামনে মোদি নরম হবেন নাকি কঠোর? একদিকে Nitish Kumar, অন্যদিকে Chirag Paswan, Jitan Ram Manjhi, সবাই একে একে নিজেদের শর্ত চাপিয়ে দিচ্ছেন। চিরাগের দল বলছে 40 সিট চাই, মাঝির দল 15 সিট না পেলে 100 আসনে প্রার্থী দেবে। Nitish চাইছেন BJP-র থেকে এক আসন বেশি।
অন্যদিকে মোদী প্রকাশ্য মঞ্চে চিরাগ বা মাঝিকে পাত্তা দিচ্ছেন না। তাহলে কি এনডিএর ভেতরে অঘোষিত ঠান্ডা লড়াই শুরু হয়ে গেছে? নীতিশ কুমার বহুবার রং বদলেছেন। 2017 সালে আরজেডির সঙ্গে সম্পর্ক ছিন্ন করে বিজেপির সঙ্গে যান। 2022 সালে আবার বিজেপি ছেড়ে আরজেডির সঙ্গে সরকার গড়েন। 2023-এ আবার মোদির সঙ্গে হাত মেলান। এখন প্রশ্ন, 2025-এর ভোটের মুখে তিনি আবার কোন দিকে যাবেন? নীতিশের সেই বক্তব্য, আমাকে আরজেডির সঙ্গে যেতে বলা হচ্ছে, রাজনৈতিক বিশ্লেষকরা এটিকে স্পষ্ট ইঙ্গিত হিসাবে দেখছেন। অর্থাৎ দরকার হলে নীতিশ আবারও এনডিএ ছেড়ে ইন্ডিয়া জোটে ফিরতে পারেন। বন্ধুরা, ছবিটা পরিষ্কার। নীতিশ কুমার নিজের দল বাড়াচ্ছেন, শরিকরা সবাই মোদীকে চাপে ফেলছেন, চন্দ্রবাবু নাইডুও সমর্থনের দাম তুলছেন। বিজেপি কি এই চাপ সামলাতে পারবে, নাকি ভোটের আগেই এনডিএ জোট ভেঙে পড়বে? যদি তাই হয়, তবে বিহারের ভোট যে গোটা দেশের রাজনীতিতে বড় পরিবর্তন আনবে, তা বলাই বাহুল্য। বন্ধুরা, এ বিষয়ে আপনারা কি মনে করেন? নীতিশ কি সত্যি লালুর কাছে ফিরবেন, নাকি শেষ পর্যন্ত বিজেপির সঙ্গেই থেকে নিজের শর্ত আদায় করবেন? জবাব দেবেন আপনারা কমেন্ট বক্সে। এবং আমাদের বিশ্লেষণ ভালো লাগলে RESEARCH BANGLA NEWS YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী বিশ্লেষণে। ধন্যবাদ।